নিপীড়নের কিছু ইতিহাস সংক্ষেপে বলার জন্য। আসলে নির্যাতন নিপীড়নের ইতিহাস বলে শেষ করার মতো কিছুই নাই, কারণ এখন আমার বয়সটা পঁয়ত্রিশ ছত্রিশ রানিং। নির্যাতনে এমন একটা পর্যায় হয়েছে যে আমার বয়সটা মনে হয় সত্তর, কারণ আমি দশ মিনিট হাঁটা চলা করতে পারি না, আবার দশ মিনিট বসে থাকতে পারি না। দিদি মনিরুজ্জামানের নির্যাতন, এডিসি নিজের নির্যাতন। দুই হাজার তেরো সাল আঠাশে জানুয়ারি শাপলা চত্বরে থেকে একটা মিছিল ছিল আমাদের, আমাদের আব্দুল কাদের মোল্লা ভাই শাহাদাত বরণের প্রেক্ষিতে বারোই ডিসেম্বর দুই হাজার বারো সালে আমাদের আব্দুল কাদের মোল্লা ভাই কে ফাঁসিতে ঝুলে শাহাদাত বরণ করতে হয়। সে ধারাবাহিকতায় ছাত্র শিবিরের উদ্যোগে আন্দোলন চলছিল। ধারাবাহিকতায় দুই হাজার তেরো আঠাশে জানুয়ারি মতিঝিল শাপলা চত্বর থেকে একটা মিছিল ছিল। আমি তখন রানিং রায়পুরা পূর্ব এই সদর শাখার সভাপতি ছিলাম। আমি এই থানা থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন ছাত্র জনতা নিয়ে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। এক বাসে তো যাইতে পারি নাই, আমাদের নির্দেশনা ছিল যে দুইজন চারজন পাঁচজন করে বাসে উঠাই দিতে হবে, শাপলা চত্বর যাই আমরা একত্রিত হব। সর্বশেষ আমরা তিনজন ভাই সর্বশেষ বাসে উঠি। শাপলা চত্বর সকাল দশটায় ছিল মিছিল, আমরা দশটা দশ মিনিট আগে গিয়ে পৌঁছাই। সবাই পৌঁছানোর পরে দশ মিনিট থাকার কারণে আমরা একটু হালকা নাস্তা করার জন্য হোটেলে ঢুকি। নাস্তা করে যখন মিছিল শুরু হয়, মিছিল শেষ করার পর আমরা শান্তভাবে মিছিল শেষ করেছিলাম। ওই দিন তখনকার প্রধানমন্ত্রী, ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী তার কার্যালয়ে সকাল দশটার আগে ঢুকছিলেন, বিকাল চারটা পর্যন্ত বেরোতে পারেন নাই। তো আমরা যখন মিছিল শেষ করলাম পৌনে এগারোটা বাজে, কমলাপুর স্টেশনে চলে আসলাম। যে স্টেশনে যদি ঢুকতে পারি তাহলে আমি নিরাপদ, কিন্তু স্টেশনে ঢোকার আগেই কমলাপুর স্টেশন থেকে আমাকে গ্রেপ্তার করা হয়। কমলাপুর ফাঁড়ি পুলিশ গ্রেপ্তার করে আমার এরকম একটা পার্স ছিল, এর ভিতরে যা কিছু ছিল সব নিয়ে গেল। পার্সের ভিতরে তেরোশো টাকা ছিল, একটা টাকা রাখে নাই পুলিশ, সেটাও নিয়ে গেছে। তো নেওয়ার পরে মোবাইল চেক শুরু করে দিল, চেক টেক করে কিছুই পাইলো না, শুধু একটা মেসেজ পেয়েছিল, যে মেসেজটা আমার কাল হয়ে দাঁড়ায় আর কি, নির্যাতনের নিপীড়নের, যে থানা প্রেসিডেন্টের ইম্পর্টেন্ট মিটিং, জেলা সভাপতি একটা মেসেজ দিয়েছিল আমাকে দুদিন আগে। তো আমি তো স্বীকারই করি নাই যে আমি মিছিলে গিয়েছিলাম। তো স্বীকার না করার পরে মেসেজ পাই বকাও দিতে দুই তিনটা বকা দিয়ে সারা তুই মিছিলে আসিস নাই, তুই থানা প্রেসিডেন্ট, থানা সভাপতি তুই মিছিলে আসিস নাই। তো এখানে স্বাভাবিক প্রস্তার করে তারা ফাঁড়িতে নিয়ে গেল। ফাঁড়িতে মোটামুটি কয়েক দফায় টর্চার করলো দুইটা পর্যন্ত। দুইটার পরে শাহজাহানপুর থানায় শাহজাহানপুর থানায় আসরের নামাজ পড়ে মাগরিব পর্যন্ত আমরা সাতজনকে ধারাবাহিকভাবে নির্যাতন করে এরপরে আমি আর হাঁটতে পারি না। তো মাগরিব পরে চোখ বান্ধার পর আমাকে বলতেছে যে তোমাকে ডিবি অফিসে নেওয়া হবে, মিন্টু রোডে মনিরুজ্জামানের রুমে। সেখানে সন্ধ্যা ছয়টায় চোখ বাঁধলো আর সে চোখ খুললো সাড়ে এগারোটায়। এর ভিতরে যত ডজন টর্চার ছিল কোনো টর্চার আমাকে জন্য বাকি রাখে নাই। যেটা কারেন্টের শর্ট বলা হয় সেটা পর্যন্ত ছিল। আমাকে ভবিষ্যৎ প্রজন্মের যে সেটাও শেষ করে দেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেছে। আল্লাহ শুকরিয়া, আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন। এরপরে আমাকে ওখান থেকে নিয়ে আসলো হলো মতিঝিল থানায়। মামলাটা হয়েছিল মতিঝিল থানার। ডিবি অফিস থেকে নিয়ে আসলো সে একটার পরে। দুইটার দিকে আবার এডিসি মেহেদি আসা, আবারও চোখ বাঁধে এবং আমাকে নিয়ে কোন রুমে নিয়ে গেছে জানি না, মতিঝিল থানায় নিয়ে একবার শুয়ে দিল। শুয়ে যে টর্চারটা করলো ওইখানে আমি বেহুশ হয়ে গেলাম, হোশ আর থাকলো না। এই নির্যাতনের পরে আর আমি হাঁটতে পারিনি। ডিবি নির্যাতনের পরে হাঁটা যায়নি, এখানে আসার পর বেহুশ হওয়ার পরে হাঁটতে পারি না। রুমে নিয়ে গেছে তিন চারজন ধরে। সর্বশেষ নির্যাতনটা ছিল মনে হয় তখন ছিল যে ভালো, তখন বুঝতে পারিনি যে আসলে এটা আমার ভালোর জন্য করেছে। আমার সকল কাপড় চোপড় খুলে নিয়ে গেল এডিসি মেহেদি। প্যান্টটা খুলতে পারে না, সকলে খুলে নিয়ে গেছে, আমার প্যান্টটা খুলতে পারে না, যে মারের কারণে এই যে হাঁটুগুলো ফুলে গেছিল, প্যান্টটা খুলতে পারলো না। তো বসায় রাখছে, বসায় রেখে ট্যাপের শীতের দিন তো প্রচন্ড শীত, প্রতি প্রতিজনের মাথায় তিন চার মগ করে পানি ঢেলে দিল, প্রচন্ড শীতের মধ্যে শীতের পানি, ঠান্ডা পানি, বরফ পানি। এই পানিতে বুঝতে পারলাম যে আসলে তখন পানিটা ঢালার পরে ব্যথাটা একটু কমে গেল আর কি। তো পরবর্তী বুঝতে পারছে যে আসলে ব্যথা কমার জন্য পানিটা দিছে। সে আড়াইটার দিকে আমাদের কাপড় চোপড় খুলে নিয়ে গেল, সকাল সাতটার আগে আমাদের কাপড় দিল না আর কি। এ পর্যন্ত এভাবে পানির মধ্যেই ছিলাম। সাতটার পরে আমাদেরকে নিয়ে গেল সে পিজি হাসপাতালে, যেটা তার বাপ দাদার নামে করা, বঙ্গবন্ধু হাসপাতাল তার আমরা বলতে পারি না, পিজি হাসপাতালে ছিল আগে। তো পিজি হাসপাতালে নিয়ে একটা ইঞ্জেকশন দিল আর বিশাল একটা চাপ করলো ডাক্তার, এই পরীক্ষা লাগবে, ওই পরীক্ষা লাগবে, ওই লাগবে, কিছুই করাইলো না। ওইটা আমরা কোথায় দিল, আমরা চিকিৎসা করাইছি। আমাদেরকে কোথায় কোথায় উঠাইলো দুপুর বারোটায়, আগের দিন এগারোটায় গ্রেপ্তার, পরের দিন দুপুর বারোটায় আমাদের কোর্টে। এর ভিতরে আমাদের নির্যাতনের যে ধারাবাহিকতা, আমরা আর হাঁটতে পারতাম না কেউ। আমরা রায়পুরা থেকে তিরিশ পঁয়ত্রিশ জনের মধ্যে আমরা তিনজন ভাই গ্রেপ্তার হয়েছিলাম। আমাদের সাবেক সভাপতি ইসমাইল ভাই, আমি আর আমার এক কর্মী ছিল আব্দুল্লাহ আল হাদি, কোথাও তোলাতুলি থেকে বাড়ি, খুরশেদ মাস্টার ছেলে। তো ইতিহাস নির্যাতন নিপীড়ন আমাদের অনেক ভাইয়েরা অনেকভাবে হয়েছেন। তো দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে আমাদের।